নাটোরের নলডাঙ্গায় গভীর রাতে আগুনে পুড়ে সর্বশান্ত হয়েছে বাবু মণ্ডল নামে এক কৃষক পরিবার। রোববার রাত ১টার দিকে উপজেলার পিপরুল ইউনিয়নের সান্দাবাড়ি গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় আগুনে যাবতীয় আসবাবপত্র, ঘরে রক্ষিত ২ লাখ টাকা, কৃষিপণ্য, ভুট্টা, চাল ও ৯টি ছাগল পুড়ে ছাই হয়ে প্রায় ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ ঘটনায় কৃষক বাবু স্ত্রী পারভিন খাতুন আগুনে দগ্ধ হয়ে গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন।
হাঁস মুরগি মানে ওর ঘরে যা ছিল আসবাবপত্র, খেতা বিছানা, সালপালের বই খাতা সর্বশেষ।
আর কিছু নাই, একেবারে মুরগি টুরগি হেন তেন আসিল সব পুড়ে শেষ, গম আসিল, তারপর ভুট্টা আসিল, সব পুড়ে শেষ, ওর আর কিচ্ছু নাই।
ধান, গম, চাল এবং তাদের হচ্ছে ৯টি ছাগল এবং তারা নিজেও অগ্নিদগ্ধ হয়ে আছে এবং সদর হসপিটালে তারা ভর্তি। মানে এক কথা তাদের কৃষকের বাড়ির যা ছিল সব কিছুই পুড়ে শেষ।
তো ফায়ার সার্ভিস আসতে আসতে গোটা বাড়িটা পুড়ে ছারখার হয়ে যায়। ৯-১০টা ইয়ে ছিল, ছাগল ছিল, পুড়ে ছারখার হয়ে গেছে এবং ভুট্টা ছিল এগুলা পুড়ে গেছে, যা কিছু ছিল পুড়ে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে এখানে। আর পরনের কাপড় পর্যন্ত তাদের নাই মাথা।
এ বিষয়ে নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুস্তম আলী জানান, খবর পেয়ে আমাদের একটি ইউনিট প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এতে কৃষকের স্ত্রী অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে তাকে উদ্ধার করে প্রথমে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করা হয়। আগুনে নগদ ২,১০,০০০ টাকা সহ যাবতীয় আসবাবপত্র ও ছাগল পুড়ে ছাই হয়ে গেছে। এ বিষয়ে নলডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদওয়ানুল হালিম বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমি ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করেছি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের নগদ অর্থ, চাল দেওয়া হয়েছে। পরবর্তীতে নগদ অর্থ ও ঢেউটিন সহায়তা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে।